তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত দু হাজার পঁচিশের নতুন tet নোটিফিকেশান প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু সকলেই জানেন যে আপাতত আপনাদের নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের জন্য রাজ্যের ওপরে কোনো ধরনের কোনো নির্দেশিকা কিন্তু কোর্টের পক্ষ থেকে দেওয়া হয়নি, অর্থাৎ সম্পূর্ণরূপে স্থগিতাদেশ রয়েছে নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের ক্ষেত্রে। অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার আপাতত নির্দেশিকা থাকলেও রাজ্য সেগুলোকে কিন্তু সেরকমভাবে এগিয়ে নিয়ে যেতে পারছে না। তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কোনো নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের কোনো সম্ভাবনাই কিন্তু নেই, যতক্ষণ না পর্যন্ত রাজ্যের ওবিসি মামলা কোনো সুরাহা হচ্ছে বা রাজ্যের ওবিসি মামলা থেকে যতক্ষণ না পর্যন্ত কোনো নির্দেশিকা কোর্টের পক্ষ থেকে উঠে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো ধরনের কোনো নির্দেশিকা আপনারা পাবেন না নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের ব্যাপারে। তো এটাই হচ্ছে মেন ব্যাপার যে আমরা জানি যে রাজ্যে আপাতত হাইকোর্টে মামলা চলছে, সুপ্রিম কোর্টে মামলা চলছে। তো প্রত্যেকটা চাকরি প্রার্থী সুপ্রিম কোর্টে চলতে থাকা রাজ্যের মামলার উপরে কিন্তু ফোকাস রেখেছিলেন। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষটা আমাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট শিক্ষাবর্ষ, তাই সকলেই কিন্তু পাখির চোখ করে রেখেছিলেন ওবিসি মামলা থেকে সরাসরিভাবে কোনো খুশির সংবাদ সুপ্রিম কোর্টের তরফ থেকে চাকরি প্রার্থীদের শোনানো হয় কিনা সেই দিকে। সেই কারণে একের পর এক হিয়ারিং ডেট পরিবর্তিত হওয়া সত্ত্বেও চাকরি প্রার্থীরা কিন্তু মেন ফোকাসে রেখেছিলেন সুপ্রিম কোর্টে চলতে থাকা ওবিসি মামলাটির উপরে। অলরেডি এই মাসের আঠেরো তারিখ, অর্থাৎ গত একদিন আগেই আমরা জানি যে সুপ্রিম কোর্টে দীর্ঘ জল্পনা কল্পনার পর ওবিসি মামলাটি কিন্তু উঠেছিল। ওবিসি মামলাটি কিন্তু দীর্ঘ জল্পনা কল্পনার পর আঠেরো তারিখই কিন্তু লিস্টেড হয়েছিল, মামলাটি উঠেছিল সুপ্রিম কোর্টে। তো ফাইনাল হিয়ারিং হিসেবেই কিন্তু মামলাটি উঠেছিল। তবে সেই সময় আমরা দেখলাম যে একদম লাস্ট পর্যায়ে এসে রাজ্যের পক্ষ থেকে কিন্তু নির্দিষ্ট তিন মাসের সময়সীমা আবারও কিন্তু সুপ্রিম কোর্টের কাছ থেকে চেয়ে নেওয়া হয়। তো এক্ষেত্রে এটাই আপনাদেরকে বলতে চাইছি যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে তাহলে নতুন নিয়োগের নোটিফিকেশানটি কবে প্রকাশিত হবে এই নিয়ে যে প্রশ্নটা উঠছে সেটার উত্তর কারোর কাছে কিন্তু নেই। হ্যাঁ, দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ আমাদের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ এটা আমরা সকলেই কিন্তু জানি। তার কারণ দু হাজার চব্বিশ থেকেই বারংবার এই পঁচিশটাকে টার্গেটে রাখা হয়েছে, পঁচিশ শিক্ষাবর্ষটাকে টার্গেট করেই বারংবার বিভিন্ন ধরনের আপডেট আপনাদের সামনে উপস্থাপনা করা হয়েছে। আমরা নিজেরাই সেরকমভাবে কিন্তু ইনফরমেশনগুলো আপনাদেরকে কালেক্ট করে দিয়েছি। তবে বর্তমানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের অলরেডি কিন্তু তিন মাস অতিবাহিত হয়ে গেছে এবং বর্তমানে আবারও নতুন করে তিন মাসের সময়সীমা চেয়ে নেওয়া হয়েছে কোর্টের কাছ থেকে। তিন তিন ছ মাস অলরেডি কিন্তু চলে গেল। তবে এর পরবর্তীতে এই তিন মাসের যে সময়সীমা রাজ্য চেয়েছে, এই তিন মাসের মধ্যে নির্দিষ্ট কোনো সুরাহা হবে কিনা বা এই তিন মাসের সময়সীমাটাকে পরবর্তীতে আরও এক্সটেন্ড করা হবে কিনা, এই নিয়ে কিন্তু একটা বড় ধরনের সমস্যার মধ্যে রয়েছেন আপাতত রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীরা, বড় ধরনের আশঙ্কার মধ্যে রয়েছেন বলা চলে। তার কারণ পঁচিশ শিক্ষাবর্ষের মধ্যে যদি আমাদের রিক্রুটমেন্টগুলোকে শুরু না করা যায়, যদি নিয়োগের নোটিফিকেশন প্রকাশ না করা যায়, তাহলে কিন্তু কোনোভাবেই আপনাদের রিক্রুটমেন্টাল প্রসিডিওরগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। তবে আপনাদেরকে একটা বলে রাখি কথা যে নতুন নিয়োগের সাথে কিন্তু আপনাদের এই tet কিন্তু কোনো সংযোগ নেই। অবশ্যই আপনারা এখন আপাতত tet ক্যান্ডিডেট, আপনাদের নিয়োগ নিয়ে কিন্তু ততটা চিন্তাভাবনা করার প্রয়োজন নেই। তবে এটুকু বলে রাখি যে অনেকেই যেহেতু কমেন্ট করছেন যে তাহলে আমাদের দু হাজার পঁচিশেও কি tet হবে না, বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি যে দু হাজার পঁচিশে tet হবে, দু হাজার চব্বিশে tet হয়নি, দু হাজার পঁচিশে tet হবে এরকমই আশা দিয়েছেন কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ মহাশয়, পর্ষদের সভাপতি মহাশয় কিন্তু এই ধরনের কিন্তু আশ্বাস এখনও পর্যন্ত দিয়ে চলেছেন। তো তাকে এটাই বলতে চাইছি চাকরিযোগ্য প্রার্থীদেরকে যে দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন এবং দু হাজার তেইশের নতুন করে টেটে যারা কোয়ালিফাই করছেন সেই সকল চাকরি প্রার্থীদের নিয়ে যে রিক্রুটমেন্ট প্রসিডিওর শুরু হবে সেখানে বাধা রয়েছে। তবে আপনাদের এই রাজ্যের ওবিসি মামলাটার কারণে সেরকম কোনো চিন্তিত হওয়ার কারণ নেই। তার কারণ হচ্ছে tet অবশ্যই হবে, দু হাজার পঁচিশে tet অবশ্যই হবে, টেটের ঘোষণাও হবে খুব শীঘ্রই এবং tet এক্সামও কিন্তু দু হাজার পঁচিশেই কমপ্লিট হবে। তো এই ওবিসি মামলার একের পর এক ডেট পরিবর্তিত হচ্ছে বা ওবিসি মামলাতে একের পর এক নতুন করে আইনি জট তৈরি হচ্ছে, বেশ কিছুটা দীর্ঘায়িত হচ্ছে মামলাগুলি, তাতে করে কিন্তু আপনাদের চিন্তিত হওয়ার কিন্তু সেরকম কোনো কারণ নেই। আপনারা অবশ্যই চিন্তিত হবেন না, বিষয়টা নিয়ে কিন্তু সেরকম কোনো টেনশনের কারণ নেই। অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখছি বারংবার করে যে আপনারা যে টেনশনটা করছেন সেটা সম্পূর্ণ কিন্তু ফেক টেনশন, তার কারণে এই টেনশন কিন্তু সম্পূর্ণ মূল্যহীন। অবশ্যই রাজ্য আপাতত নিয়োগ প্রক্রিয়া শুরু করবে কবে সেই নিয়ে কিন্তু পরবর্তীতে আপডেট রাজ্য কবে দেবে সেটা কিন্তু আগে থেকে জানা সম্ভব নয়। তবে রাজ্যের ওপরে কোনো বাধা নিষেধ কিন্তু নেই, তাই রাজ্য চাইলে নিয়োগ কিন্তু দিতে পারে। রাজ্য চাইলে নিয়োগ বলতে রাজ্য চাইলে টেটের ঘোষণা কিন্তু যে কোনো মুহূর্তে করতে পারে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। ওবিসি মামলা জট বাড়ুক বা কমুক তাতে আপনাদের কিন্তু কোনো যায় আসবে না। ওবিসি মামলার জট বাড়লেও আপনাদের জন্য টেটের ঘোষণা করা সম্ভব, ওবিসি মামলার জট কমলেও আপনাদের জন্য টেটের ঘোষণা করা সম্ভব। বিষয়টা মাথায় রাখতে হবে, সম্ভব। রাজ্য চাইলে টেটের ঘোষণা যখন তখন করতে পারে, তবে রাজ্যকে চাইতে হবে বিষয়টা। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে সকলেই কিন্তু বিষয়টার উপরে ফোকাস রাখুন এবং অবশ্যই কিন্তু আপনারা টেনশন করাটা বন্ধ করুন। রাজ্যের ওবিসি মামলার নিষ্পত্তি হয়নি বলে tet হবে না এরকম কোনো চিন্তাভাবনা কিন্তু রাখার কোনো প্রয়োজনীয়তা নেই। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। অনেকেই কিন্তু গত আঠেরো তারিখের সুপ্রিম কোর্টের হিয়ারিং প্রসিডিওরটা দেখেছেন এবং হিয়ারিংয়ে ফাইনাল হিয়ারিং হয়েছিল, সেই সময় কিন্তু আপনারা দেখেছেন যে ফাইনাল হিয়ারিংয়ের সময় অবশ্যই রাজ্যের পক্ষ থেকে আবারও দীর্ঘ তিন মাসের কিন্তু একটি সময়সীমা চেয়ে নেওয়া হয়েছে কোর্টের কাছ থেকে। সেই কারণে চাকরি প্রার্থীরা অত্যন্ত হতাশ, অত্যন্ত ক্ষুব্ধ এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে অত্যন্ত টেনশনের মধ্যে রয়েছেন যে চব্বিশে tet হয়নি, পঁচিশে আদৌ হবে তো, এই নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্নচিহ্ন উঠেছে চাকরি প্রার্থীদের মধ্যে। তো সেটাকেই কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা রাজ্যের দিকে নজরদারি রাখার চেষ্টা করব। কোর্টের নির্দেশিকা যেহেতু নেই, কোনো বাধা নিষেধ নেই, তাই রাজ্য এবার টেটের ঘোষণা ঠিক কবে করে সেই দিকে নজরদারি রাখার চেষ্টা করব। রাজ্যের পরবর্তী পদক্ষেপের দিকে নজরদারি রাখার চেষ্টা করব। বিস্তারিত আপডেট যখনই পাবো সেটা কিন্তু অবশ্যই পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন আকারে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের দু হাজার পঁচিশের নতুন tet রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।